হাই ফ্রেন্ড, আমি শিলা, শিলাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি আলু মেথি। তার জন্য দেখুন মেথিটা আগেই গোটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটাও সেদ্ধ করে নিয়েছি। কিন্তু নতুন আলু হলে ছোট আলু দিয়েও আলু মেথি করতে পারেন। আমাদের এদিকে এখনও ঠিকভাবে আলু এখনও ওঠেনি, তার জন্য আমি পুরানো আলু দিয়ে আজকে মেথির পরাটা আর আলু মেথি একসঙ্গেই বানাচ্ছি। আমার খুব ভালো লাগে শীতে এরকম আলু মেথির রেসিপি। অবশ্যই নতুন আলু দিয়ে দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর এখন আমি এই আলু মেথি বানাচ্ছি, যেহেতু মেথি আমাদের এখানে সব সময় অ্যাভেলেবেল থাকে না, তাই এখন পেয়েছি বলে পুরানো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি কুকারে, ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। শুধু পাতা আর কচি ডাঁটাগুলো দিতে হবে, না হলে মেথিটা তেতো হয়ে যাবে। আলু মেথি বানানোর জন্য আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, মেথিটাও কেটে নিয়েছি। একটা দেশি টমেটো নিয়েছি বড়, দুটো পেঁয়াজ কুচি করে নেব। আর কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আর তার সঙ্গে দেশি টমেটোর টক একটু ভালো লাগে। আর নিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর একটু রসুন কুচি দেব, ফোড়নে একটু জিরে আর ধনে গুঁড়ো রেখেছি। আর সবশেষে ধনে পাতা ছড়িয়ে আমি রেসিপিটা শেষ করব। পুরো রেসিপি দেখতে থাকুন কিভাবে আলু মেথি বানা। এখন রসুনটাকে ভালো করে কুচি করে নিচ্ছি ফোড়নে দেওয়ার জন্য। কুচি করা হয়ে গেছে। এখন পেঁয়াজটাকেও ভালো করে আমি কুচি করে নেব, একদম মিহি করে কুচি করব। এখন টমেটোটাকেও ভালো করে কুচি করে নেব। দেশি টমেটো একদম পুরো গলে যায়, তাও ভালো করে একটু কুচি করে নেব। লঙ্কাটাকেও মাঝখান দিয়ে চিড়ে চার ভাগ করে নিচ্ছি। এই লঙ্কাগুলো প্রচুর ঝাল হয়, গ্রামের বাড়িতে লাগানো বাগানের লঙ্কা, প্রচণ্ড ঝাল। আর একটু স্পাইসি খাওয়ার জন্য, আর আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি পুরোটা কাঁচা লঙ্কাতে করব। আলু মেথি বানানোর জন্য আমি এখানে সরষার তেল ইউজ করছি। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন জিরেটা দিয়ে দিচ্ছি। জিরেটা ভালো করে চড়চড় আওয়াজ হচ্ছে। এখন কুচিয়ে রাখা পেঁয়াজটা, রসুন কুচিটা আগে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ আর রসুনটা হালকা লাল লাল হলেই, ব্রাউন কালার হলে আর রসুনের সেন্ট বেরোলেই তখনই কেটে রাখা আলুটা আর লঙ্কাটা একসঙ্গে দিয়ে দেবো। লঙ্কা কুচিয়ে রাখা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি কাঁচা পাকা লঙ্কা দিচ্ছি আর সেই সঙ্গে আলুটাও দিয়ে দিলাম। এখন আলুটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলু যেহেতু সেদ্ধ আছে তাই একটু ফ্রাই করে নিচ্ছি, আর পেঁয়াজটা বাকিটাও ফ্রাই হয়ে যাবে। যেহেতু আলু আমি সেদ্ধ করে নিয়েছি তাই ওপরটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি আলুর মধ্যে দিয়ে দেব টমেটোটা। আর দিচ্ছি আদা বাটা, খুব সামান্য পরিমাণ আদা বাটা। এখানে রসুনটা একটু বেশি পরিমাণ দিলে খেতে ভালো লাগে। আর দিচ্ছি রসুন বাটা একটু 1 চামচ, আর হাফ চামচ, 3 ভাগের 1 ভাগ দিচ্ছি আমি আদা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর থেকে গলে যাচ্ছে আর জল ছেড়ে দিচ্ছে, বা টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে। এখন টমেটোটা পুরো গলে গেছে দেখুন, কিন্তু আমার এখানে পাকা লঙ্কা আছে, তাই পাকা লঙ্কা টমেটো কোনটা কি বোঝা যাচ্ছে না। এভাবে আলুটা সেদ্ধ করে নিলে 5 মিনিট বা 7 মিনিটেই, 10 মিনিটের মধ্যেই আমার আলু মেথি তৈরি হয়ে যাবে। এখন ওপর থেকে ধনে গুঁড়াটা দিয়ে দিলাম। আর দিচ্ছি মেথি, কেটে রাখা মেথি শাকটা। মেথি শাকটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি মেথিটা নরম হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে ঢাকনা খুলে দিলেই খুব সুন্দর একটা আলু মেথির সেন্ট বেরাবে। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম পারফেক্ট আলু মেথির রেসিপি যদি বানাতে চান তাহলে আমার স্টাইল ফলো করুন, বা আমাদের গ্রামের রান্না দেখতে চাইলে এরকমভাবে আলু মেথি ট্রাই করুন। আর আপনারা যদি বাড়ির টাটকা ধনেপাতা আর টাটকা মেথি দিয়ে নতুন আলুর রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি ওপর থেকে একটু টমেটো কেচাপ দিলাম, এটা দিলে একটু খেতে খুব টেস্ট হয়। আর ওপর থেকে বাড়ির টাটকা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। অবশ্যই এই ট্রিক্সটা ফলো করুন, একটু টমেটো কেচাপ আর ধনেপাতা দিয়ে মেথিটা নামিয়ে নিন, তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে আর জাস্ট খেতেও অসাধারণ লাগে। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনিও দিতে পারেন। আমার আলু মেথি রেসিপি রেডি হয়ে গেছে। এখন তৈরি হয়ে গেল আলু মেথি। অবশ্যই বাড়িতে এই শীতে আলু মেথির পরাটা, আলু মেথি আর তার সঙ্গে মেথির পরাটা। শীতে খাওয়ার দুটো পারফেক্ট ব্রেকফাস্ট রেসিপি নিয়ে আসলাম আজ আপনাদের কাছে। আজ বানিয়েছিলাম মেথির পরাটা, আলু মেথি বা মেথি দিয়ে আলুর তরকারি, যেটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আজ আমি আপনাদের সামনে আলু মেথি রেসিপি শেয়ার করছি। পরের ভিডিওতে আমি মেথির পরাটা শেয়ার করব।